আসসালামু আলাইকুম প্রিয় দর্শক আজকে দুপুর বেলায় হঠাৎ করে আমাকে একজন একটা ভিডিও লিঙ্ক পাঠালেন এবং সেখানে বললেন এটা মন্তব্য হিসেবে দেখেন সিএনএন এর এই নিউজটা দেখেন সিএনএনও বলছে যে ইউনুসের সঙ্গে সেনাপ্রধানের একটা দ্বন্দ্ব তৈরি হয়েছে তো এই কথাটুকু শুনে আমার কাছে একটু অবাকি লাগলো সিএনএন বলছে সিএনএন তো একটা আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মিডিয়া তারা যদি বলে তাহলে তারা সব খোঁজখবর নিয়েই বলার কথা আমি তাৎক্ষণিক বলেছি বললাম এবং যেভাবে কথাগুলি বলা হচ্ছিল মানে সিএনএন স্টাইলটা যেন এরকম না আমি যতটুকু সিএনএম বিভিন্ন সময় দেখেছি ঠিক এরকম স্টাইলে তারা কথা বলে না এবং এরকম স্টাইলে তারা করে না এটা আমাদের সাবকন্টিনেন্টের নিউজে মতো মনে হলো তখন আমার আরেকজন ফ্রেন্ড এর মধ্যে গিয়ে আরেকটা মেসেজ পাঠিয়েছে আমাকে সে বলতেছে যে ভাই এই সিএনএন এর পাঁচ ডে যে লেখা যে সিএনএন নিউজ এইটিন এই জিনিসটা কি তো আমি আবার দেখলাম যে সিএনএন লেখা ঠিক সিএন এর মতো করে লোক দেওয়া পাশে লেখা নিউজ এইটিন তখন আমি বুঝতে পারলাম যে এটা আসলে যুক্তরাষ্ট্রে সে সিএনএন না ভারতের একটা টেলিভিশন এবং এটা ওদের নেটওয়ার্ক এইটিন মিডিয়া নামে একটা কোম্পানি আছে তাদের এটা বেসিক্যালি এর সঙ্গে রিলায়েন্সের একটা শেয়ার আছে রিলায়েন্সের মালিকানার সঙ্গে জড়িত আছে এবং এটা ইন্ডিয়ার নয়দা এটা হেড অফিস যখন এটাকে জানতাম এটা আগে অন্য নাম ছিল সিএনএন আইপিএন নামে তারা চড়তো সিএনএন সঙ্গে তাদের কি সম্পর্ক আমি জানি না বাট সেটা টোটালি ভারতীয় একটা প্রতিষ্ঠান ইংরেজিতে ইউজ নিউজ করে ওদের অনলাইনও আছে তো প্রচুর লোক দেখলাম দেখছেও কারণে আমি ওই সঙ্গে সঙ্গে ওই মানে ওদের ইউটিউব চ্যানেলটাতে গেলাম যে দেখলাম যে কী অবস্থা ওদের কেমন ভিউ আছে না আছে এটা একটু দেখার চেষ্টা করলাম এবং সেখানে আমি দেখলাম যে তারা মোটামুটি সিএনএন নিউজ এইটিনের প্রায় নাইন পয়েন্ট সিক্স এইট মিলিয়ন এদের সাবস্ক্রাইবার আছে তার মধ্যে অনেক অনেক সাবস্ক্রাইবার প্রায় এক কোটির মতো লোক ছিয়ানব্বই লাখ

লেখা বাংলাদেশ পাওয়ার টেল ইন্টেন্সিফাইজসেপ্ট্রে মৌলত বলতে যাচ্ছে যে বাংলাদেশে ক্ষমতার দ্বন্দ্বে লিপ্ত হয়েছে ইমুজ সাহেব এবং ইন্টারেস্টিংলি এই নিউজটা গত ছয় ঘন্টা যখন আমি নিচ্ছি এখন ছয় ঘন্টা ভিউ হয়েছে চুয়াত্তর হাজার এবং আমি ওখান থেকে র্যান্ডামলি ওখান থেকে বেশ আটটা মানে ওই সঙ্গে ওই স্কোয়ার থেকে আটটা আমি ভিডিও দেখলাম কোনোটার ভিউ দুইশো আটান্ন কোনোটার ভিউ ছয়শো কোনোটার ভিউ এক হাজার বাট চুয়াত্তর হাজার ভিউ আর একটাও নাই লোকজনকে আছে ভেতরে আপনাদেরকে ক্লিক বেট বলে তারা মোটামুটি একটা সফলতার সঙ্গে করতে পেরেছি কিন্তু তারা নয় করেছেন তাদের ব্যবসার কারণে আমাদের দেশে এটা নিয়ে কিন্তু ব্যাপক প্রতিক্রিয়া হচ্ছে আচ্ছা আমাদের প্রতিক্রিয়াটা কি সেটা নিয়ে আলোচনায় মূল বিষয় তারা এই নিউজটাতে কি বলেছে তারা এই নিউজতে কী বলেছে এটা হলো ইম্পর্টেন্ট কথা দ্বিতীয় গুরুত্বপূর্ণ কথা হলো যে এটা নিয়ে তারা যে একটা অনলাইনে যে একটা মানে তারা একটা নিউজ করেছে সেটাও আমি দেখার চেষ্টা করলাম সেখানে আমি দেখলাম যে ডিটেল তারা অনেক কিছু বলার চেষ্টা করেছে যে বাংলাদেশে কি হয়েছে তো আমার মনে হয় এই নিউজগুলো একটু আপনাদেরকে সাথে শেয়ার করার দরকার এই কারণে এগুলো আসলে কতটুকু নিউজ আর কতটুকু এগুলো মানে অনুমান এবং যে এই এই অনুমানগুলো কিন্তু আমাদের দেশে একটা অস্থিতিশীল পরিস্থিতিও তৈরি করতে পারে আমি নিউজটা ডিটেলে একটু যাবো কারণ যাবো এই কারণে তাহলে দেখা যাবে এটাই হয়তো নানা জনের মধ্যে নানাভাবে আলোচনা হচ্ছে এগুলি আকারে ধারণ করছে এগুলো নিয়েই অনেকে হয়তো দেখবেন যে অনলাইনে নানা রকম সোশ্যাল মিডিয়া নানা রকম কথাবার্তা বলতেছে এবং এই সমস্ত কথাবার্তা রাষ্ট্র ক্ষমতায় যারা থাকেন সরকারে যারা থাকেন তাদের সঙ্গে সেনাবাহিনীর আর্ম ফোর্সের মধ্যে এ ধরনের মানে পারস্পরিক দৃঢ়াদন্দ্রের কথাবার্তাগুলো আসলে ভালো দেখায় না এটা আমাদের জাতীয় স্থিতিশীলতার জন্য খারাপ কাজে আমি নিউজটা সম্পর্কে আমি ডিটেলে যাবো যে অনলাইনে যে নিউজটা আছে সেটাতে সেও নাম করেছে এর মাধ্যমে কি এখন জরুরি অবস্থা আসতেছে এই ধরনের কথা এবং সেখানে আমি কয়েকটা পয়েন্ট আপনাদের পুরোপুরি শুনাই যে অথবা মুখে বলি ব্যাখ্যা করে বলি এ তারা কি বলতে যাচ্ছে তারা প্রথমেই বলেছে যে আর্মি চিফ নাকি খুব জরুরি ভিত্তিতে নিজেদের মধ্যে একটা প্ল্যান অফ অ্যাকশন নির্ধারণ করার জন্য একটা মিটিং ডেকেছেন এবং তিনি নাকি ডক্টর ইউনুসকে চাপ দিতে চাচ্ছেন যে যত তাড়াতাড়ি সম্ভব নির্বাচন দেয় এই যে বলেছে এই মানে যে লেখক সাংবাদিক তার সোর্সটাকে উনি লিখেছেন যে সেইড আর্মি সোর্সেস মানে সেনাবাহিনীর সূত্রগুলো তাকে জানিয়েছে এই সূত্র কে এটা কিন্তু কেউ জানে না ওনারাও বলেনি দেখুন অনেক সময় সূত্র ছাড়া কথা বলা যায় বাট সেগুলো কি আপনি যখন একটা কিছু ব্যাখ্যা করেন অথবা একটা কিছু রাজনৈতিক বিশ্লেষণ করেন তখন আপনি দুই তিনটা তিনটে প্রেক্ষিতে অঙ্গ সিদ্ধান্ত অথবা অথবা আপনি একটা ধারণা দিতে পারেন কিন্তু যখন আপনি রিপোর্ট করবেন তখন কিন্তু আপনাকে সোর্স মানে পাঠককে আপনার নিশ্চিত করতে হবে যে এটা আপনাকে কে বলেছে কিন্তু এখানে একদম মানে কোট অ্যান্ড কোট কথাটা আছে কিন্তু কথাটা কে বলেছে তা কিন্তু উল্লেখ নাই যাই হোক এরকম তার সমস্ত রিপোর্টটাতেই সোর্স একবার সেটা ক্লিয়ার করেন নাই তারপরে ওখানে যে কথাগুলো বলা হয়েছে সেখানে বলা হয়েছে যে মূল যে সমস্যাটা বেঁধেছে সরকারের সঙ্গে সেনাবাহিনী সেটা হচ্ছে গিয়ে যে মানে বৈদেশিক এক ধরনের ইনফ্লুয়েন্স বৈদেশিক প্রভাব বহির একটা প্রভাব এই সরকারের মধ্যে ইংলিশ সরকারের উপর দেখা যাচ্ছে এবং আর্মির পক্ষ থেকে কেউ কেউ ইংলিশ সরকারকে একটা পাপেট গভর্নমেন্ট বলছে অফ সার্টেন কান্ট্রি অথবা কোনো একটা বহিঃশক্তি এই জিনিসটা আর্মি পছন্দ করছে না এবং তারা আরেকটা জিনিস যেটা পছন্দ করছে না যে মানে ডক্টর ইউনুস আর্মির মধ্যে নাকি এক ধরনের বিভাজন তৈরি করতেছে এবং সেই বিভাজনটা তৈরি করেছেন ওই যে ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজার নিয়োগ করা হয়েছে একজনকে মিস্টার খলিল রহমান তাকে নিয়োগের মাধ্যমে এটা নাকি এই বিভাজনটা তৈরি করা হচ্ছে আর্মির মধ্যে এই ধরনের কথা ওখানে বলা হয়েছে এই রিপোর্টে বলা হয়েছে এবং এখানে এই বিভাজনের দিক থেকে কোন দিক থেকে কোন দিক খলিউর রহমান আর্মি চিফ বাদ দিয়ে আরেকজন উচ্চ পদস্থ লেফটেন্ট সঙ্গে উনি মিটিং করেছেন সেটাও বলা হয়েছে আর্মি চিফকে বাদ দিয়ে এবং সেই লোকটার সঙ্গে আবার মানে পাকিস্তানের আইএসআই যে চিফ এসেছিলেন তিনিও ওই লোকের সঙ্গে বসেছেন মিটিং করেছেন রুদ্ধদার বৈঠক করেছেন এগুলো এখানে অনেক কিছু বলা হয়েছে এখন এই যে কথাগুলো বলা হলো এর মাধ্যমে ওনারা বোঝাতে চেয়েছেন যে আর্মির মধ্যে এখন মানে অনেকটা প্রো ইসলামিক আইএসআই বনাম প্রো আওয়ামী লীগ অথবা বাংলাদেশের স্বাধীনতা সবক এই ধরনের দুটো গ্রুপিং হয়ে গেছে বলে ওনারা বলছেন আমার মনে হয় কি এগুলি সবই এক ধরনের খুঁজাখুঁচি মানে মানুষের পরস্পরের মধ্যে অবিশ্বাস ঢুকিয়ে দেওয়া এবং সেই অবিশ্বাস ঢুকিয়ে দেওয়ার মাধ্যমে এক ধরনের অস্থিরতা তৈরির প্রচেষ্টা আপনারা আপনাদের নিশ্চয়ই আমি না বললেও অনেকের মাধ্যমে অনেক সোর্স থেকে এই নিউজগুলো আপনি পাবেন এবং আমি আপনাদেরকে একটা অনুরোধ করব। এই ধরনের অবিশ্বাসের মধ্যে মানে পাবেন না

অনেকে ঢুকে পড়ার চেষ্টা করে এটাই স্বাভাবিক আপনি যদি মানে এক ধরনের সন্দেহ তৈরি করেন এক ধরনের ঢাক ঢাক গুর বাস্তবতা তৈরি করেন সেখানে কিন্তু অনেকে ঢুকে যায় এবং এই রিপোর্টটাতে এমন বলা হয়েছে যে আর্মি চিফ নাকি মানে বিভিন্ন রাজনৈতিক দলের শীর্ষ পর্যায়ের নেতৃবৃন্দের সঙ্গে বসেছেন এবং বসে থেকে কথা বলেছেন যে কিভাবে তাড়াতাড়ি নির্বাচনটা দেওয়া যায় এবং তাড়াতাতে নির্বাচনের জন্য কিভাবে সরকারভাবে চাপ প্রয়োগ করে যায় এই ধরনের কথাও এই রিপোর্টে কিন্তু আছে তো তো আমি যেটা বলে শেষ করতে চাই সেটা হলো এই ধরনের রিপোর্ট কিন্তু হতে থাকবে আমাদের মধ্যে এক ধরনের অস্থিরতা তৈরি করার জন্য হতে থাকবে অথবা এই সমস্ত রিপোর্টের যে কথাগুলো বলা হয়েছে সেগুলো হয়তো কিছুটা বাস্তবতা এরকম বাস্তবতা সব সব সময় থাকে কিন্তু সেগুলোকে নিয়ে এরকম সোর্সকে আগালে রেখে এবং কোনো একটা বক্তব্যে কিন্তু কোনো সোর্স আমি পেলাম না এইভাবে রিপোর্ট করে ভিডিও করে সেই জিনিসটাকে মানুষের মধ্যে ছড়িয়ে দেওয়ার যে চেষ্টা প্রবণতা আমার কাছে না সাংবাদিকতার দৃষ্টিতে খুব একটা ভালো মনে হয়নি আমরা এখানে শুনেছিলাম